Antarctica পৃথিবীর 7টি মহাদেশের ভিতর সবচেয়ে শীতলতম ও রহস্যময় মহাদেশ। এখানকার কঠিন আবহাওয়া ও দুর্গম পরিবেশ মানুষের বসবাসের জন্য এক কথায় অসম্ভব করে তুলেছে। পৃথিবীর দক্ষিণ গোলার্ধে অবস্থিত জনমানবহীন এই মহাদেশ তাই আজও রহস্যে ঘেরা। যতদূর পর্যন্ত চোখ যায় শুধু বরফের শীতল চাদর ছাড়া আর কিছুই চোখে পড়ে না এখানে। অ্যান্টার্কটিকার তাপমাত্রা -89.2 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত নামতে পারে, যে তাপমাত্রায় একজন মানুষের কিছুক্ষণের বেশি বেঁচে থাকা সম্ভব নয়। এই কঠিন পরিবেশের কারণে এই অঞ্চলে গিয়ে পরীক্ষা নিরীক্ষা বা গবেষণা চালানো একেবারেই অসম্ভব। তাই এই মহাদেশের বেশিরভাগটাই অজানা ও রহস্যময় রয়ে গেছে মানব সভ্যতার কাছে। mysterious বক্সের এই পর্বে আজ তাই আপনাদেরকে নিয়ে যাব রহস্যময় অ্যান্টার্কটিকার উদ্দেশ্যে এবং জানাবো এমন কিছু তথ্য যা এই মহাদেশকে ঘিরে দিয়েছে অজানা রহস্যে। তাহলে চলুন শুরু করা যাক, আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন অজানা ও রহস্যময় অ্যান্টার্কটিকা সম্পর্কে জানতে। অ্যান্টার্কটিকা মহাদেশ 1,40,00,000 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এই মহাদেশের 98% অঞ্চলই পুরো বরফে ঢাকা, যে বরফ ভূপৃষ্ঠ থেকে নিচে পর্যন্ত প্রায় 2 কিলোমিটার পর্যন্ত চলে গেছে। জানলে অবাক হতে হয় যে পৃথিবীর মোট বরফের 90%ই রয়েছে অ্যান্টার্কটিকা মহাদেশে। সমগ্র পৃথিবীতে যে পরিমাণ জল রয়েছে তার মাত্র 2%ই পানীয়যোগ্য। এত কম পরিমাণ পানীয় জলের আবার 80%ই এই মহাদেশে বরফ হিসেবে জমে আছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বিগত 14 লক্ষ বছর ধরে অ্যান্টার্কটিকা মহাদেশে কোনো বৃষ্টিপাতই হয়নি। পৃথিবীর বাকি 6টি মহাদেশ অসংখ্য দেশ নিয়ে গঠিত হলেও অ্যান্টার্কটিকা মহাদেশে কোনো দেশ নেই। তার কারণ হলো এখানে মানব সভ্যতার কোনো স্থায়ী বসতিই গড়ে ওঠেনি। এখানকার তাপমাত্রা ও ঠান্ডা মানুষের সহ্য ক্ষমতার বাইরে। ব্রিটিশ নাবিক ক্যাপ্টেন জেমস কুক 1773 সালে সর্বপ্রথম অ্যান্টার্কটিকার পাশ দিয়ে জাহাজ নিয়ে অতিক্রম করেছিলেন। কিন্তু 1820 সালে সর্বপ্রথম 3 জন রাশিয়ান ও একজন আমেরিকান নাবিক এই মহাদেশে পা রাখেন। এরপর 19 শতকের শুরুর দিক থেকে তিমি ও সিল মাছের তেল সংগ্রহের জন্য মানুষ এই মহাদেশে আসতে শুরু করে। অ্যান্টার্কটিকা মহাদেশে প্রধানত দুটি ঋতু, শীতকাল ও গ্রীষ্মকাল। আর এই দুই ঋতুর মধ্যেই আক্ষরিক অর্থেই এখানে রাত আর দিনের পার্থক্য। গ্রীষ্মকালে অ্যান্টার্কটিকায় সূর্য কখনোই পুরোপুরি অস্ত যায় না। শুনে অবাক লাগলেও এটাই সত্যি। গ্রীষ্মকালে এখানে সূর্য দিগন্ত বরাবর অবস্থান করে, অর্থাৎ সূর্যের শুধু দিক পরিবর্তন হয়, কিন্তু কখনোই অস্ত যায় না। আর শীতকালে এই মহাদেশে দীর্ঘ 4 মাস সূর্যই ওঠে না। শীতকালে অ্যান্টার্কটিকার আকাশে একবার চাঁদ উঠলে টানা এক সপ্তাহ পর্যন্ত দেখা যায়। শীতকালে অ্যান্টার্কটিকার তাপমাত্রা থাকে গড়ে -80 থেকে 90 ডিগ্রি সেলসিয়াস এবং গ্রীষ্মকালে তাপমাত্রা থাকে গড়ে 5 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস।
অ্যান্টার্কটিকায় কোনো স্থায়ী বসতি না থাকলেও এখানে বিভিন্ন দেশের রিসার্চ সেন্টার রয়েছে, যেখানে প্রতি বছর 1500 থেকে 5000 বিজ্ঞানী ও পর্যবেক্ষকের দল আসা যাওয়া করে। অ্যান্টার্কটিকা মহাদেশে আজ পর্যন্ত ভারতের 3টি রিসার্চ সেন্টার গড়ে উঠেছে। এই মহাদেশে খুব কম প্রজাতিরই কিছু জীবজন্তু দেখা যায়, যারা এই অত্যন্ত ঠান্ডা পরিবেশে মানিয়ে নিতে পারে, যেমন পেঙ্গুইন, সিল, টার্ডিগ্রেড, নেমাটোডা বিশেষভাবে এখানে চোখে পড়ে। অ্যান্টার্কটিকা মহাদেশের মাঝ বরাবর বিস্তৃত ট্রান্স অ্যান্টার্কটিক পর্বতশ্রেণী এই মহাদেশকে পূর্ব ও পশ্চিম দুই অংশে ভাগ করেছে। পশ্চিম ভাগের তুলনায় পূর্ব ভাগে ঠান্ডার প্রকোপ অনেকটাই বেশি। গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে অ্যান্টার্কটিকার পশ্চিম ভাগের বরফ অনেক দ্রুত গতিতে গলতে শুরু করেছে। এরকমভাবে হিমবাহ গলতে থাকলে লন্ডন, মুম্বাই, নিউ ইয়র্ক ও ওসাকার মতো শহর খুবই দ্রুত জলের নিচে তলিয়ে যাবে। এবার আপনাদেরকে জানাবো অ্যান্টার্কটিকা মহাদেশকে নিয়ে সবচেয়ে বিস্ময়কর তথ্য। কিছু বিজ্ঞানীদের মতে আজ থেকে 53 লক্ষ বছর আগে অ্যান্টার্কটিকা ছিল খুবই গরম একটি জায়গা। তখন এই মহাদেশের গড় তাপমাত্রা ছিল 20 ডিগ্রি সেলসিয়াস। খেজুর গাছ, নারকেল গাছ সহ আরও বিভিন্ন উষ্ণপ্রধান দেশের গাছপালা জন্মাতো এখানে। কিন্তু তখন অ্যান্টার্কটিকা মহাদেশ পৃথিবীর দক্ষিণ গোলার্ধে ছিল না এবং সেটি ছিল পৃথিবীর মধ্যভাগে। পরবর্তীকালে ভূগর্ভস্থ প্লেটের সংঘর্ষ ও ভূমিকম্পের ফলে এই মহাদেশ মধ্যভাগ থেকে সরে আসতে আসতে পৃথিবীর দক্ষিণ গোলার্ধে এসে উপস্থিত হয়েছে। এই মহাদেশের আরও একটি বিস্ময়কর তথ্য হল, অ্যান্টার্কটিকার ওপর থেকে কোনো বিমান উড়তে পারে না। এখানকার প্রতিকূল আবহাওয়া যে কোনো ধরনের উড়ন্ত যানকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসে। অ্যান্টার্কটিকা মহাদেশে কোনো দেশ বা স্থায়ী বাসিন্দা না থাকায় 1908 সালে অন্যতম ক্ষমতাধর দেশ ব্রিটেন নিজেদের মালিকানা দাবি করে বসে। পরবর্তীকালে ব্রিটেনের দেখাদেখি 1924 সালে ফ্রান্স, 1929 সালে নরওয়ে, 1939 সালে অস্ট্রেলিয়া এবং 1943 সালে আর্জেন্টিনাও অ্যান্টার্কটিকার মালিকানা দাবি করে। এই সমস্যার সমাধানের জন্য পরবর্তীতে 1959 সালে 12টি দেশের মধ্যে অ্যান্টার্কটিকা চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি অনুসারে কোনো দেশ অ্যান্টার্কটিকার মালিকানা দাবি করতে পারবে না। শুধুমাত্র তাই নয়, যে কোনো ধরনের সামরিক কর্মকাণ্ড ও খনিজ সম্পদ উত্তোলনের ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করা হয়। আজ পর্যন্ত মোট 45টি দেশ অ্যান্টার্কটিকা চুক্তিতে স্বাক্ষর করেছে। অ্যান্টার্কটিকার ভৌগোলিক অবস্থান, আবহাওয়া ও প্রতিকূলতা পৃথিবীর অন্যান্য মহাদেশগুলো থেকে অ্যান্টার্কটিকা মহাদেশকে সম্পূর্ণ আলাদা করে রেখেছে। প্রতিনিয়ত বিভিন্ন দেশের ভূতত্ত্ববিদ ও বিজ্ঞানীরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন নতুন নতুন তথ্য খুঁজে আনার জন্য। কিন্তু অ্যান্টার্কটিকা যেন রহস্য থেকে কোনোদিনই বেরিয়ে আসতে চায় না। সব প্রশ্নকেই ঢেকে রাখে বরফের মোটা চাদরে। অ্যান্টার্কটিকা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরও এমন সব অজানা বিষয় সম্বন্ধে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।